রেজাল ভাই মারো।
ধরা ধরা।
সব তো আমার ভাগ্যে দেখি, আজকাল লালে লাল।
ওই কাঁপবে নাকি রে?
এই বেটা তুই খায়া কালো হয়ে গেছিস, এর লেগে দেখাস কাপে।
ওই না,
এই
আসলে তো ভাই কাঁপতাছে তো ভাই,
ওই কাঁপবে নাকি?
হ্যাঁ
ভাই ওই ভাই ভাই
ওই
রাব্বি তুই কালো হয়ে গেছিস।
ওই ভাই ভাই ভাই,
আল্লাহ আল্লাহ এবারের মতো মাফ করে দাও, আমি কিনিয়া কবরে যাবো, আল্লাহ মাফ করে দাও।
আল্লাহ মাফ করে দাও, আর জীবনে মদ খাবো না, আল্লাহ মাফ করো, এবারের মতো মাফ করো।
আল্লাহ মাফ করে তুমি গো আল্লাহ, আল্লাহ কি করছি জীবনে, তাস খেললা, আরে আল্লাহ মাফ করেন গো আল্লাহ, আর এটা ভাঙ্গে যায় নাকি, আল্লাহ মাফ করেন গো আল্লাহ, এই কি ঈশ্বরে আল্লাহ, আল্লাহ মাফ করেন আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো গো আল্লাহ।
হুম ভূমিকম্প হইতেছে।
আল্লাহ জীবনে আর কোনো খারাপ কাজ করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি আল্লাহ সাহায্য করে।
কাঁপতেছে কি? ভূমিকম্প হইতেছে নি? আল্লাহ রে, আল্লাহ মাফ করো আল্লাহ। আল্লাহ টিভিটা ধরো, টিভিটা ধরো। যে ভূমিকম্প গেছে,
আল্লাহ বাঁচাইছে।
আল্লাহ বাঁচাইছে কি হজার সিজন ছিল না?
হুম,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই গানের চ্যানেলটা দে না।
ও
কি রে ভূমিকম্প হইলো আবার গান শুরু করে দিলি তোরা, তোকে দিয়া যে কি করবো,
আরে হয়েছে, এই সিগারেটের বোতলটা নিয়ে আয় না।
আবার বোতলও খাওয়া শুরু করে দিছে।
রাক্ষসের বাচ্চা মাল যেখানে রাতে শেষ করে দিয়েছে, খবর আছে?
ও
কার সময় খবর থাকে না।
শিট।
তোরা ঠিক হইলি না,
তুমি একলাই ঠিক হবে, আমাদের ঠিক হওয়া লাগবে না।
আসসালামু আলাইকুম। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমাদের উদ্দেশ্যটা কি ছিল। আসলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন কোনো আযাব হয়, ভূমিকম্প এক ধরনের আযাব, যখন কোনো ভূমিকম্প হয় তখন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি। যখন এই ভূমিকম্প আবার থেমে যায় তখন আমরা আল্লাহ তাআলার নাফরমানিতে যুক্ত হয়ে যাই, আবার সে আগের মতো আমরা বিভিন্ন নাফরমানি করতে থাকি। এগুলো আমাদের বোঝা লাগবে, কারণ এখনো সময় আছে। আল্লাহ তাআলা আমাদের বারবার ভূমিকম্প দিয়ে সতর্কতা করতেছেন, সতর্ক করতেছেন আমাদেরকে। তো আমরা এখনই বোঝার সময়। আসো।
If you like our videos, please do subscribe, like and share.
ধন্যবাদ সবাইকে, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম।
এমনি আমার কেউ কোনো কথা কয় না, এটা এমনি।
ওইবো ওইবো।
আরে গার্লফ্রেন্ডের কথা তো দেবো, পার্টি লেগে গার্লফ্রেন্ডের ফোন দিব, চলো পার্টিতে যাই আজকে, এই সেই।
আচ্ছা তুমি কি করবা, কি কালারের জামা পরবা?
ভালো আছে তো সিগারেট
জন্য হাজার হাজার টাকা।
হাসাহাসি কর বেটা, খেলতাছিস একটু মজা। আমি আমি একটু
ওদিক কি দেন আপনি? আপনি আমার দিকে তাকাবেন। আমরা ওই পানিটা দিত, পানিটা দিত।
এ পর্যন্ত ঠিক আছে,
ভূমিকম্পটা উল্লেখ করতে হবে কিন্তু, ভূমিকম্পটা উল্লেখ করো। হ্যাঁ ঠিক আছে,
আপনি তো আপনি
পরে ঠিক আছে, এরপরে মানে আযাব গজব।
আরে আমি এটা ভিডিও হিসেবে ধরেছি, এটা সমস্যা নেই।
না সমস্যা নেই।
আযাব গজব আসে তখন আমরা খুব বেশি বেশি আল্লাহকে বা
স্মরণ করি।
স্মরণ করি। আপনি তো বেশি করছেন, কি খায়া টাল হয়ে পড়ে গেছেন, পরে এখন আবার স্মরণ করতেছেন।
হ্যাঁ তো স্মরণ করতে পারেন, এটা হয়ে গেছে।
টাল হয়ে গেছেন আপনি।